হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ভগবান তো আছে, ঢাকতে পারলি না তাই না? যতই আড়াল করলি মঙ্গলা, সেই ক্যামেরাতে তোর ধরা পড়েই গেল তোর লাইভে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা জিনিস আগে দেখাবো, তারপরে আমি কথা বলবো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, রোস্টার সোমাতে তোমাদেরকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো চলো ফার্স্টে কিছু জিনিস তোমরা দেখে নাও, তারপরে আমি কথা বলছি। কাল ছিল শিবরাত্রি, সেদিন মঙ্গলা কি করেছে একটুখানি তোমরা দেখো।
এই জায়গাটা ভালো করে দেখবে, ঘটের ডাবটা মঙ্গলার পায়ে পড়ে গেছে, সেই ঘটের ডাবই কিন্তু আবার ঘটে দিয়েছে। ভালো করে দেখো, কেউ স্কিপ করবে না। ভালো করে আশা করি দেখেছো। আর কিভাবে দেখো মায়ের জবা ফুল কিভাবে পায়ে ঠেসে মেরে পা দিয়ে সব পাড়িয়ে যাচ্ছে, এ নাকি মা পেয়েছে। এই জায়গায়ও আর একটা কথা বলছে, দেখো শিবলিঙ্গটা কিভাবে গড়াগড়ি খাচ্ছে। আমি বলবো না না না, তোমরা নিজের কানে শুনে নাও মঙ্গলার লোকই এবং মঙ্গলায় আলোচনা করছে। দেখো ভালো করে শোনো। আর জবা ফুলগুলো কিভাবে পায়ের তলায় দাঁড়িয়ে আছে, ছি ছি ছি, এনে কি মা পেয়েছে, আগে দেখে নাও।
দেখে নিয়েছো, ঘরটা পড়ে গেছিল মঙ্গলার পায়ে, সেই ঘরটা আবার পা থেকে তুলে ওখানে বসিয়ে দিল। সেটা কিন্তু ভালো মতোই ভিডিওতে ধরা গেছে, তোমরা ভালো করে একটুখানি মন দিয়ে দেখো এই জায়গাটা। এবং ওখানে আরও একটা আওয়াজ এসেছে যে শিবলিঙ্গটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে। মঙ্গলা বলছে হ্যাঁ হ্যাঁ তুলে দেবো। শিবরাত্রির দিনে শিবলিঙ্গটা গড়াগড়ি খাচ্ছে, মানে কোনো কেউ ছোট শিবলিঙ্গ টিঙ্গ দিয়েছে বা যাই হোক গড়াগড়ি খাচ্ছে। এই নাকি ভগবান পেয়েছে, মায়ের ঘর থেকে ডাব পড়ে যাচ্ছে মঙ্গলার পায়ে, সেই ডাব আবার তুলে দিচ্ছে। এখানে কি আমার কিছুই বলার থাকে না বন্ধুরা? ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, আমি কি প্রতিবাদ করব না? আমি প্রতিবাদ করতে গেলেই বলছে যার মধ্যে ব্রহ্মজ্ঞান নেই সে কিসের ব্রাহ্মণ? অশিক্ষিত মূর্খ গাধী ছাড়া এই কথাটা বলতে পারে না সে। ব্রহ্মজ্ঞান না থাকলে তো সে ব্রাহ্মণই হতে পারবে না, ব্রাহ্মণ কুলে তো জন্মই নিতে পারবে না। তো গাছা পইতে তো দূরের কথা, ব্রহ্মজ্ঞানটা যখন নেবে তখনই তো গাছা পইতেটা পড়তে পারবে, তাছাড়া পইতে পড়তে পারবে না। আর যারা পড়বে, ওই যে শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিতরা, কিছু পুরোহিত ব্রাহ্মণ ছিল না, তাদের বিনাশ এইভাবে হয়েছে, সবাই দেখেছে, গোটা ভারতবাসী দেখেছে, একদম মিলিয়ন ভিউজ হয়েছিল সেটাই। তো যাই হোক, এই যে মঙ্গলার ডাবটা পায়ে পড়ে গেল, এই জায়গাটা কি আমি বলার বললে অনেকে বলবে তুই তো পাপি, তোর সব সময় ভুলটা দেখতে পাই। আরে ভাই, ভুলটা তো ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছি মঙ্গলার, কেন বলবো না? সনাতন ধর্মের মানুষ হয়ে আমি কেন সনাতন ধর্মটাকে এইভাবে শেষ হতে দেব? নিয়ম কানুন তো বলে কিছু আছে। মঙ্গলা বলছে মনে ভক্তি, অবশ্যই মনে ভক্তি থাকলেই তো সব কিছু পাওয়ার, কিন্তু নিয়ম কানুনটা তো মানুষ করে, তাহলে তুমি ডাব কেন দিয়েছো?
তুমি কেন কৃষ্ণকালী মায়ের গলায় মালা পরাচ্ছ? কেন তুমি শাড়ি পরাচ্ছ? কেন তুমি মিষ্টি সন্দেশ দিচ্ছ? কেন সেন্ট দিচ্ছ? কেন তেল দিচ্ছ? কেন আলতা পরাচ্ছ? ওই যে মনে ভক্তি থাকলেই তো হবে, তাই না মঙ্গলা? তাহলে তুমি যখন এই কাজগুলো করছো, তাহলে ডাবটা পায়ে পড়ে গেছে, সেই ডাবটা তুমি তুলে দেবে, আমি প্রতিবাদ করতে পারবো না, সেটা তো হবে না, সেটা তো হবে না। আর একটা কথা, যারা যারা অধৈর্য হয়ে যাচ্ছ মঙ্গলার কবে এই হবে সেই হবে, যেটা আমি আর বলতে চাইছি না, সেটা মঙ্গলার চেহারা দেখলেই বুঝতে পারছো, সেটা আমাকে আর নতুন করে বলতে হবে না। আর তবে ধৈর্য ধরো, হয়ে গেছে, দিন হয়ে এসছে। মঙ্গলা নিজেই বলছে না, মা যেখানে বসার সেখানে বসবে, মায়ের মন্দির যেখানে হয় সেখানে হবে, মন্দির তো ওখানে হচ্ছে না, এটা কনফার্ম। মায়ের মন্দির মঙ্গলা করবে না, পয়সা হাতিয়ে গেছে, জায়গা কিনেছে। মা নিজেই চায় না মায়ের মন্দির করেও ব্যবসা করুক, মা নিজেই চায় না। সোনা মায়ের কাছে মঙ্গলা, তুই কৃষ্ণকালী মাকে যে বসা, আর সোনা মাই তুই দেখবি, তুই যেখানেই যাবি মন্দির তোর সেখানেই হবে না, মাকে এখান ওখান তোলাতুলি করবি, লাস্টে তোকে সোনা মায়ের কাছে নিয়ে যেই কৃষ্ণকালী মাকে বসাতে হবে, বুঝেছিস? না হলে তুই তো জানিস মন্দির রেডি, তুই ভালো মতো জানিস মন্দির রেডি, তাই না মঙ্গলা? আমি পুরোটা এখানে বলছি না, তার জন্য তো আকুতি মিনতি অনেক করেছিস মা যাতে তোর কাছে থাকে, যাতে মাকে নিয়ে না যায়, যাতে তুই মাকে নিয়ে ব্যবসা করতে পারিস। তোকে কদিন টাইম দিয়েছে, সেই টাইমটা দিন গণ, বেশি দিন নেই। তাই জন্যই তো মঙ্গলা সবার সামনে বলছে যে মা যেখানে বসার সেখানেই বসবে। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভুলটা আবারও তুলে দিলাম। মঙ্গলা দেখ, ডাবটা তো নিজের পায়ে পড়েছিল, সেই ডাবটা তুই তো দেখেছিস, ভক্তদেরকে বললাম এখনো জাগো, চোখটা খোলো, এ ভণ্ড ছাড়া কিছুই নয়। এরা মা নিয়ে ব্যবসা করছে, টাকা ইনকাম করছে, ব্যাস, আর কিচ্ছু নয়। যে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয় না, যে ঠাকুর ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, সে কি? আমি আবারও বলবো, ব্রাহ্মণ ছাড়া গতি নেই, ঠিক আছে? তাতে তুই যাই বলবি বল, তুই গাধি ছাড়া মূর্খ ছাড়া আর কিছুই নয়। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর প্রতিবাদ আমি করব, করব, করব।